বিদেশে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গান্ধীর কাছে প্রার্থনা করছেন যেন দেশের সংবিধান বজায় থাকে। ওনার নিজের রাজ্যে কোনো সংবিধান আছে? পুজো থেকে কর্মসূচি সমস্ত হাইকোর্টের অনুমতি নিয়ে করতে হয়। পুলিশ প্রশাসন নিষ্কম্মা, নপুংসক, যাদের ক্ষমতা নেই একটা সিদ্ধান্ত নেবার। মমতা ব্যানার্জী কি সব সিদ্ধান্ত নেবেন? তিনি বলে দেবেন থানা কিভাবে কাজ করবে? তাহলে কেন অযোগ্য লোকেদের রাখা হয়েছে এই দায়িত্বে? এইভাবেই রাজ্য সরকার এবং পুলিশের উপর ক্ষোভ উগরে দিলেন দিলীপ ঘোষ। আসুন শোনাই কি বলছেন BJP নেতা, শুনুন।
যারা আমি দেখলাম বিদেশে গিয়েও মমতা ব্যানার্জি গান্ধীজির কাছে প্রার্থনা করছেন যেন সংবিধানটা থাকে। পশ্চিমবাংলায় কি সংবিধান আছে? যে কোনো সংস্থাকে ধার্মিক ও দুর্গাপূজার জন্য কোর্টে যেতে হয় পারমিশনের জন্য, BJP তো যাই, তো কোর্টে যদি গিয়ে পারমিশন নিয়ে আসতে হয় তাহলে পুলিশ প্রশাসন এই নিকম্মাগুলো কী জন্য আছে? নপুংসক পুলিশ, যাদের ক্ষমতা নেই একটা ডিসিশন নেওয়ার, একটা সুরক্ষা দেওয়ার। মমতা ব্যানার্জি কি সব ডিসিশন নেবেন? থানার পুলিশ কী করবে সেটা মমতা ব্যানার্জি বলে দেবেন। থানার পুলিশের কাছে পারমিশন বলে এসপির কাছে যান, তো তুমি চাকরি ছাড়ো না। এরকম অযোগ্য লোকগুলো কেন রেখেছে? পুলিশ প্রশাসন যাতে এখানে সুষ্ঠুভাবে সব কার্যক্রম হয় তার দেখার দায়িত্ব, সেই জন্য তাকে আমরা ইনফর্ম করি যারা এই প্রোগ্রাম আছে আপনারা দেখুন যাতে অসুবিধা না হয় কারো। তো তারা আটকাবার জন্য পুলিশ আছে নাকি? তার জন্য কোর্টে যেতে হয়। তাহলে সরকারটাকে লোক এত খরচা করে কেন চয়ন করেছে, কেন নির্বাচিত করেছে? পদত্যাগ করা উচিত। আর আমার মনে হয় সেই জন্য ছাব্বিশ পর্যন্ত লোক অপেক্ষা করছে, এর বিসর্জন দেবে।
এখানেই শেষ নয়, তাকে প্রশ্ন করা হয় দিলীপ ঘোষ মানেই এত বিতর্ক কেন? উত্তরে বলেন, দিলীপ ঘোষ কোনো বিতর্কের কাজ করেছে? আমি সাধারণ মানুষ, খাই দাই, মর্নিং ওয়াক করি। আমি যদি বাড়িতে নারকেল কাটার জন্য একটা দা কিনতে যাই, অনেক ভদ্রলোক সেটা নিয়েও ভয় পেয়ে যায়। কেউ বলে ওটা নাকি রামদা, ওরা এখনো রামদা দেখেনি। আমি পয়সা দিয়ে রাস্তা করেছি, সেটা উদ্বোধন করতে গেছি, ওরা চেঁচামেচি করছে। তাহলে বিতর্ক করলো কে? কেউ কেউ আমাকে বিতর্কে ফেলে নিজের নাম ভাঙাতে চায়। আপনি যা ইচ্ছে আমার ওপর দিয়ে চালালে আমি তো উত্তর দেবই। আমি ওরকম নেতা নই যে পেছনে দুজন কুকুরের মতো ঘেউ ঘেউ করলে জবাব না দিয়ে চলে আসবো। পুরনো ফর্ম নয়, যারা রেগুলার আমার সম্পর্কে খোঁজ রাখেন তারা জানেন এটাই আমার ফর্ম। অনেকে খবর দেখে আমার ফর্ম দেখে, তাদের জন্য খুব মায়া হয়। কি বলছেন BJP নেতা দিলীপ ঘোষ, আসুন শোনাই।
আচ্ছা, দিলীপ ঘোষ কোন কাজটা বিতর্কে করেছে বলুন তো? আমি সাধারণ মানুষ, খাই দাই ঘুরি, মর্নিং ওয়াক করি, কোথায় বিতর্ক হয়েছে? আমি যদি একটা দা কিনতে যাই বাড়িতে নারকেল কাটবো, সেটাই তো আপনারা বিতর্ক করেন। অনেক ভদ্রলোক সেটা নিয়ে ভয় পেয়ে গিয়ে বলছে এই হচ্ছে। আরে কার বাড়িতে দা নেই? যদি না থাকে কেন নাই? আমি প্রশ্ন করছি। কেউ আবার বলছে রামদা, ওটা রামদা দেখেনি কোনোদিন রামদা। দ্বিতীয় হচ্ছে আমি পয়সা দিয়ে রাস্তা করেছি, এমপি হিসেবে উদ্বোধন করতে গেছি, সেখানে যদি কেউ চেঁচামেচি করে, রাস্তা অবরোধ করে, বিতর্কটা কে করলো? কেউ কেউ আমাকে বিতর্কের মধ্যে ফেলে নিজের নাম ভাঙাতে চায়। তো কেউ যদি গঙ্গায় স্নান করে ডুব মেরে পুণ্য সঞ্চয় করে, আমার কি করার আছে?
না, এই যে সুদর্শন চক্র, শূর্পনখা, পুতনা রাক্ষসী, তো আপনি পুরো রামায়ণ মহাভারত।
আপনি যখন জিজ্ঞেস করবেন তখন আমি তো উত্তর দেবো, তো আপনি যা ইচ্ছা আমার উপর দিয়ে চালিয়ে দিতে পারেন না।
অনেকে অনেকে বলছেন ফর্মে,
আর আমি ওইরকম নেতা নেই, পেছনে দুজন ঘেউ ঘেউ করে আমি চুপ করে চলে আসবো। আমি সব জিনিসের জবাব দিই, কারো গায়ে পড়ে আমি ঝগড়া করি না, কারো সম্বন্ধে ব্যক্তিগতভাবে আমি কোনো আক্রমণ করি না, কিছু যায় আসে না আমার। আর ড্রামা করলে আমি একটু উত্তর দিতাম।
অনেকেই বলছেন পুরনো ফর্মে দিলীপ ঘোষ।
পুরনো যারা আমাকে খোঁজ রাখে না তারা আমার ফর্ম একই রকমই থাকে। অনেকে খবর দেখে যদি ফর্ম দেখে তার প্রতি আমার খুব দয়া হয়। আমার ফেসবুক দেখে নিন, গত দশ বছর যেদিন থেকে রাজনীতি এসেছি আমি, তার আগে তো ফেসবুকও ছিল না। তো দেখে নেবেন আমি সারাদিন কী করি, আর সেভাবেই করছি। আপনাদের যখন খবর দরকার হয় আপনারা খবর করেন।
অন্যদিকে মতুয়া মেলা বিতর্ক নিয়েও কথা বলেছেন দিলীপ ঘোষ। তিনি বলেন, অসীম সরকার মমতা বালাকে প্রণাম করেছেন, এটা একটা পারিবারিক ব্যাপার। গুরুদেবের পর কার অধিকার? সেখানে একটা আর্থিক ব্যাপার চলে আসে। অনুকূল ঠাকুরের পরিবারে একই ঘটনা ঘটেছিল। যারা মতুয়া গুরুদের শ্রদ্ধা করেন তারা আমাদের কাছে পূজনীয়, তাদের মনে যেন কোনো কাদা না আসে। ভক্তরা ভগবানকে ভালোবাসে, ভক্তদের বলবো আপনারা এর মধ্যে থাকবেন না। শোনাই এই বিষয়ে কি বললেন BJP নেতা দিলীপ ঘোষ।
ওটা একটি ধার্মিক সম্প্রদায়ের ব্যাপার, পারিবারিক ব্যাপারও এসে যায়। অনেক সংগঠনে আমরা দেখেছি সেখানে পারিবারিক সমস্যাও তৈরি হয় গুরুদেবের পরে অধিকার নিয়ে, কারণ আর্থিক ব্যাপারও চলে আসে। পূজনীয় অনুকূল ঠাকুর এত বড় সাধক, তার পরিবারের সমস্যা হয়েছিল। ব্যবসা নিয়ে আম্বানির সমস্যা, পরিবারের সমস্যা দেখে, এটা পারিবারিক সমস্যা। কিন্তু যারা মতুয়া মঠের ধার্মিক ব্যক্তি শ্রদ্ধার সঙ্গে গুরুদেব হরিচাঁদ গুরুচাঁদকে পুজো করেন, শ্রদ্ধা করেন, তারা আমাদের কাছেও পূজনীয়। তাদের মনে যেন কোনো ক্লেদ না আসে। ভক্তরা ভগবানকে ভালোবাসেন, গুরুদেবকে ভালোবাসেন। মাঝখানে যা সমস্যা সেটা আইন কানুন হচ্ছে, ঠিক আছে। তো বারুণীর মেলা কালকে আমি ওখানেও গিয়েছিলাম, আশেপাশে বারুণীর মেলার প্রস্তুতি চলেছে, আমাদের ছেলেরা সবাইকে জলপান করাচ্ছে। তো সেজন্য আমি সমস্ত ভক্তদের কাছে বলবো, আপনারা এর মধ্যে পড়বেন না, আপনারা যান বারুণীর স্নান করুন, মেলায় যান, আপনারা যে ভগবানকে বিশ্বাস করেন তার প্রতি শ্রদ্ধা রেখেই জীবনযাপন করুন।
তিনি আরও বলেন, গত পনেরো বছরে উনি যা মৌ স্বাক্ষর করেছেন সেটা একটা বিশ্ব রেকর্ড। কটা বিনিয়োগ হয়েছে সেটা এত কম, সেটাও একটা বিশ্ব রেকর্ড। পশ্চিমবঙ্গে কে কত বিনিয়োগ করেছে, বিদ্যুতের দাম ওরা ঠিক করে দেয়। দিল্লিতে এরকম বহু বাঙালি শিল্পপতি আছেন, তারা আমাকে বলেন আপনারা ক্ষমতায় এলে বিনিয়োগ করব। শুনুন কি বললেন তিনি।
উনি পনেরো বছরে কত মৌ সাইন করেছেন দেখুন, বিশ্ব রেকর্ড হয়ে যাবে। কিন্তু কটা ইনভেস্টমেন্ট হয়েছে, কত টাকা, সেটা খুঁজে দেখুন, এটাও বিশ্ব রেকর্ড হবে, সবচেয়ে কম। পশ্চিমবাংলায় যত বড় বড় শিল্পপতি আছেন, যাদের কাছ থেকে ওনারা কাটমানি খান, আমারও পরিচয় আছে কারো কারোর সঙ্গে। আপনি জিজ্ঞেস করুন তো যে গত দশ পনেরো বছরে তারা পশ্চিমবাংলায় কত টাকা ইনভেস্ট করেছেন। ইলেকট্রিকের দাম ওনারা ঠিক করে দেবেন, রাজনৈতিক পার্টি কী নেবে না নেবে। বাকি যা কিছু ওদেরকে চেপে রেখেছেন, ওদের জোর করে দাম বাড়াতে বলেন, জোর করে টাকা নেবেন, তারা এখানে কেউ ইনভেস্ট করেন। আমি দিল্লি গেলে বাংলার থেকে বহু বড় বড় শিল্পপতি দিল্লিতে গেলে ব্যবসা করছেন, আমার তাদের সঙ্গে পারিবারিক সম্পর্ক, বাড়িতে যাই, খাওয়া দাওয়া করে গল্প করি। তাহলে কী হলো, কলকাতায় টাকা কামাচ্ছেন, এখানে পালিয়ে এসছেন, ইনভেস্ট করছেন, কলকাতায় করুন, বলে করবো, আপনারা ক্ষমতায় আসুন।
অনুপম ভট্টাচার্য ইস্যুতে তিনি বলেন, সব পার্টিতে সমস্যা থাকে, পার্টির মধ্যে একটা পরিবর্তন প্রক্রিয়া চলছে, কেউ দলের ঊর্ধ্বে নয়। একসময় কল্যাণ সিং উমা ভারতীকে দল ছাড়তে হয়েছিল, কারণ এটা একটা শৃঙ্খলাবদ্ধ কাজ। এখানেই শেষ নয়, রাজ্যে BJP কি পূর্ণ সময় সভাপতি পাবে? তার উত্তরে দিলীপ ঘোষ বলেন, সামনে ছাব্বিশের ভোট, BJP তে প্রতি তিন বছর অন্তর সাংগঠনিক নির্বাচন হয়। সর্বভারতীয় নেতারা তাদের উপযুক্ত মনে করলে তাদের দায়িত্ব দেবেন। আমাকেও কর্মীরা বলছেন দাদা কবে হবে, আমি অপেক্ষা করতে বলেছি, নমিনেশন পর্ব এখনো শুরু হয়নি। দিলীপ ঘোষের আরও বক্তব্য, রামনবমীতে রাজ্যের তেতাল্লিশ জায়গায় হামলার আশঙ্কা প্রকাশ করে পুলিশকে চিঠি হিন্দুত্ববাদী সংগঠনের। তেতাল্লিশ জায়গায় অশান্ত হবে বলে আশঙ্কা। মদন মিত্র বলছেন, তেতাল্লিশ জায়গার কথা কিভাবে জানা গেল? উনি এই কথা রাজ্যকে জানাচ্ছেন না কেন? আমি বলছি সেদিন মিছিল করুন, শোভাযাত্রা করুন, কোথাও বাধা পেলে থানা ঘেরাও করুন। পুলিশের অধিকার নেই হিন্দু সমাজ কি করবে সেটা ঠিক করে দেওয়ার। তিনি আরও বলেন, আমি থাকবো খড়গপুরে, অস্ত্র নিয়ে বেরোবো, এটা আমাদের ট্র্যাডিশন। ব্রিটিশ আটকাতে পারেনি, পাঠান আটকাতে পারেনি, এরা চেষ্টা করলে এদের ছুড়ে ফেলা হবে। অন্যদিকে উত্তপ্ত ভাটপাড়া ইস্যুতে তিনি বলেন, জগদ্দলে অর্জুন সিং এর বাড়ির সামনে বোমাবাজি এবং গুলি চালানোর অভিযোগ, ওটা কোনো খবর নয়, ওখানে গুলি না চললে খবর। একজন বলেছিল, আমি রোজ মদ খাই না, সপ্তাহে দুদিন খাই, বৃষ্টি পড়লে খাই আর না পড়লে খাই। ব্যারাকপুরের এখন সেই অবস্থা, ওখানকার গরিব মানুষ কি শান্তিতে বাঁচার অধিকার তাদের নেই? আসুন শোনাই কি কি বলেছেন BJP নেতা দিলীপ ঘোষ, শুনুন।
যারা আমি দেখলাম বিদেশে গিয়েও মমতা ব্যানার্জি গান্ধীজির কাছে প্রার্থনা করছেন যেন সংবিধানটা থাকে। পশ্চিমবাংলায় কি সংবিধান আছে? যে কোনো সংস্থাকে ধার্মিক হোক দুর্গাপূজার জন্য কোর্টে যেতে হয় পারমিশনের জন্য, BJP তো যাই, তো কোর্টে যদি গিয়ে পারমিশন নিয়ে আসতে হয় তাহলে পুলিশ প্রশাসন এই নিকম্মাগুলো কী জন্য আছে?
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak Bangla.